আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের ষোলো বছরের সংসার আর দুই বছরের পরিচয়, বলতে পারেন আঠারো বছর একসাথে। অনেকেই বলে ভালোবেসে বিয়ে করলে বেশি দিন টিকে না, সংসার জীবনে সুখী হওয়া যায় না। আসলে কি তাই? সে আমাকে একবার বললেই পারতো, দেরি করে ঘুম থেকে উঠে বলতেছে বাইরে বের হতে হবে। ভাগ্যটাই ভালো, বাসায় বাজার শেষ হয়ে গেছে, তাই সকালবেলা উঠেই আমি গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম। এখানে এক কেজি মাংস দেখতে কত অল্প লাগছে তাই না? আমাদের কোরবানির মাংস এখন পর্যন্ত গ্রাম থেকে আসে নাই, তাই এগুলোই রান্না করে নিচ্ছি। জামাই আবার বাটা মশলা দিয়ে মাংস রান্নাটা একটু বেশি পছন্দ করে, তাই একটু সময় নিয়ে সবকিছু রেডি করে নিচ্ছি। এরপর আমি সবকিছু হাতে মেখে বসিয়ে দিব। অনেকের কাছে একটু অবাক লাগতেই পারে আমাদের এত বছরের সংসার কিভাবে হয়। এর আগেও বলেছিলাম খুব অল্প বয়সে আমার বিয়ে হয়, বলতে পারেন স্কুল জীবন কেটেছে আমার সংসারের দায়িত্ব নিতে নিতে। হঠাৎ এক ঝড়ে আমাদের সবকিছু এলোমেলো হয়ে যায়। বিয়ের ছয় বছর পর একেবারে খালি হাতে আমরা দুইজনে এই শহরে আসি। ছোট্ট একটা ব্যাগ আর প্রিয় মানুষটি ছাড়া কিচ্ছু ছিল না সাথে। আর এই শহরে আমরা প্রায় দশ বছর, চাইলেও সে সবসময় কাছে থাকতে পারে না, বাসায় থাকতে পারে না, বিভিন্ন কাজেই তাকে বাইরে বের হতে হয়। আজকে আমি একটু বেশি করে রান্না করেছি, কারণ আপনাদের ভাইয়াকেও খাবারগুলো দিয়ে দিব। অন্যদিকে আমি ঘর পরিষ্কার করে নিচ্ছিলাম, এই মুহূর্তে আপাও চলে আসছে। এখন সে নিজেই সবকিছু পরিষ্কার করে নিবে আর আমি রান্না করে নিব। এখানে হচ্ছে মাংসগুলো একটু অল্প আছে, আমি ভালো করে সেদ্ধ করে নিব। আর গরু মাংস সেদ্ধ হতে তো একটু সময় লাগে। যেদিন শুনি সে বাইরে কাজে বের হবে, ওই দিন কেন জানি আমার অনেক বেশি চিন্তা হয়, কোনো কাজই করতে ভালো লাগে না। আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই আমার সব কিছু পরিষ্কার করে নিই, গুছিয়ে নিই, কিন্তু আজকে একটু দেরি করে ফেলছি। ইদানিং অনেক আপুরাই দেখছি আমার রান্না খুবই পছন্দ করেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আমি কোনোদিনও ভাবি নাই আপনারা আমাকে এত এত ভালোবাসবেন, আমার রান্না এত বেশি পছন্দ করবেন। এই সিজনে অনেক বেশি লটকন পাওয়া যায়, যদিও আমাদের গ্রামে কেউ এই ফল চিনেও না। একদিন আমিও চিনতাম না, শহরে আসার পর মাঝে মধ্যে আপনাদের ভাইয়া এই ফলটি নিয়ে আসতো, আর এখন তো আমার বেশ ভালো লাগে। তাই আজকে ভাবছি আমি একটু লটকন ভর্তা বানাবো। কোন কোন অঞ্চলের আপুরা এই ফলটাকে কি নামে চিনেন আর কিভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। কথা বলতে বলতে আমি কিন্তু ভুলেই গিয়েছিলাম আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করব। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে উপর থেকে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। আপনারা তো জানেনই কাঁঠালের বিচি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর এই কাঁঠালের বিচি খেতে পছন্দ করেন না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। অনেকেই বলেন আমি মাছ মাংস ঠিকমতো পরিষ্কার করি না। মাত্র তিন চার মিনিটের ভিডিওতে আসলেই কি সব কিছু শেয়ার করা সম্ভব? এমনিতেও মাছ মাংস পরিষ্কার করতে একটু বেশি সময় লাগে, তাই সবসময় চেষ্টা করি একটু একটু করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে। অনেকেই হয়তো মনে করেন তিন চার মিনিটের মধ্যেই হয়তো আমার গরু মাংস রান্না করা হয়ে যায়, ঘর গোছানো হয়ে যায়, এছাড়া যত কাজ আছে সব কিছু হয়ে যায়। দেখলেন তো গরু মাংস আমি কত সময় বসে পরিষ্কার করেছি, আর এখন রান্না হয়ে গেছে, আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া খেয়ে যাবে, আর তাকে আমি আলাদাভাবে একটা বক্সে করে দিয়ে দিব, রাতে যেন তাকে বাইরে খেতে না হয়। এমনিতেও তো সে সকালের নাস্তা বাহিরেই করে। এই তো দুপুরের খাবার খেয়ে আপনাদের ভাইয়াকে বিদায় দিতে একটু বাসার নিচে গিয়েছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।